আপনি কি শুধু AMD লাভার? তাহলে পছন্দের তালিকা আমি না দেখেই বলে দিচ্ছি। আপনার পছন্দের তালিকায় দুইটা প্রসেসর আছে, এক ryzen 5 5600G, দুই ryzen 7 5700G। Bangla জাতীয় প্রসেসর এই দুইটাকেই বলা হয়। সুতরাং আমি শিওর আপনার এই দুইটার ভিতরে একটা না একটা পছন্দ। তো এখন মেন পয়েন্টে আসি, 5600G 5700G কোনটা বেস্ট, আমি কোনটা নেবো, বা আপনার বাজেট অনুযায়ী কোনটা আপনার জন্য পারফেক্ট পছন্দ হতে পারে, বাজেট প্লাস পারফরমেন্স। সো আমি সোজা ভাষায় এবং সহজ ভাষায় এবং অল্প ভাষাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। 5600G এবং 5700G main সেক্টরগুলা যদি আলাদা আলাদা করে দেখি, 5600G বনাম 5700G পার্থক্য কিন্তু খুব একটা বেশি না। Cache memory same, word same, শুধুমাত্র জিপিইউ গিগাহার্টজ 200 কম বেশি। একটা বড় পয়েন্ট আছে, যে বড় পয়েন্ট আছে 5600G আছে ryzen 5, 5700G আছে ryzen 7। 5600G হচ্ছে 6 কোর 12 থ্রেড, 5700G হচ্ছে 8 কোর 16 থ্রেড। সো আমি দুইটা প্রসেসরই নিজে হাতে ব্যবহার করেছি এবং দুইটাতেই এক বছরের বেশি সময় ধরে ব্যবহার করছি। সো 5600 এবং 5700Gর ভিতরে আমি আহামরি খুব একটা তফাৎ পাইনি। 2 থেকে 3 জায়গায় আমি তফাৎটা পেয়েছি, তাও খুবই সামান্য। কোর এবং থ্রেড বেশি হওয়াতে আপনি এটাতে রেন্ডারিং করে কিছুটা সময় সেভ করতে পারবেন 5600Gর তুলনায় 5700Gতে। সুতরাং আপনি ওইটাতে যদি 5 মিনিট লাগে, এটাতে হয়তোবা 4 মিনিট 40 সেকেন্ডের মতো লাগতে পারে রেন্ডারিংয়ের। তাছাড়া আপনি ফটোশপের যদি কাজ করেন বা এমনিতেই যে কোনো এডিটিং সফটওয়্যার প্লেব্যাকের কাজ করেন, কোনো পার্থক্যই দুইটার ভিতরে খুঁজে পাবেন না। যতই কোর থ্রেড 5700Gর বেশি হোক না কেন, আমি কোনো পার্থক্য পাইনি 5600G এবং 5700G ব্যবহার করে। তো 5600G সহজভাবে বললে তার ইন্টেলে যেমন i5 i7 থাকে, তেমনি রাইজেনেও ryzen 5 এবং ryzen 7 আছে, ryzen 9 আছে, তো সিরিজ আছে, এরকম আলাদা আলাদা সিরিজ আছে। তো দুইটা প্রসেসরের পার্থক্য যদি বলি আমি 19 আর 20, 15 20 না কিন্তু 19 এবং 20। এখন কথা হচ্ছে আপনি কোনটা নেবেন। টাকা অনুযায়ী পারফরমেন্সের দিক থেকে যদি বিচার করেন তাহলে 5600G অনেকটাই এগিয়ে। 5600G এবং 5700Gর ভিতরে প্রাইসের তফাৎ প্রায় 5 থেকে 6 হাজার টাকা, কিন্তু পারফরমেন্সে 5 থেকে 6 হাজার টাকার তফাৎ পাবেন না। দুইটাই সেম টু সেম পারফরমেন্স দেবে, শুধুমাত্র বললাম 19 আর 20, এখানে অনেক তফাৎ পাবেন না আপনি, জাস্ট কিছু সামান্য কিছু তফাৎ পাবেন পারফরমেন্সে। তো 5 থেকে 6 হাজার টাকার গ্যাপ অনুযায়ী কিন্তু পারফরমেন্সে 5 থেকে 6 হাজার টাকার পারফরমেন্স বেশি দেবেন আপনাকে। যদি গেমের কথা বলি, গেম আমি 5600 জিতেও খেলে দেখেছি, 5700 জিতেও খেলে দেখেছি, দুইটাতেই কিছু কিছু গেমসে একদম সিমিলার FPS দেয়, অর্থাৎ দুটাতে সেম FPS পাবেন। আর দুই একটা গেমসে হয়তো কিছু তফাৎ পাবেন, সেটা হচ্ছে খুবই সামান্য। যেমন ধরুন যে সেম গেমসে একটা 80 FPS দিয়েছে আর একটা 70 72, অর্থাৎ 5600G 70 72 FPS দেবে এবং 5700G আপনার সেম গেমে 80 FPS বা 78 FPS, অর্থাৎ FPS এর পার্থক্য থাকবে 6 থেকে 10, এর বাইরে না। সো আপনি যদি মনে করেন তাহলে 6-10 FPS অনেকটা বেশি, 5600G তুলনায় আমি 5700G পছন্দ করেছি বেশি, কোর আছে থ্রেড আছে বেশি, আমি অবশ্যই এটা নেবো, অবশ্যই আপনি নিতে পারেন। যদি মনে করেন যে ভাইয়া আমি পারফরমেন্সের তুলনায় কোনটা নিব, অর্থাৎ আমার বাজেট অনেকটা লো, আমি সেই তুলনায় 5600G এবং 5700Gর মধ্যে আমার পারফেক্ট পছন্দ কোনটা হতে পারে, আমি একদম সোজা সাপটা ভাষায় বলে দেবো আপনাকে 5600G চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, পারফরমেন্সের গ্যাপ পাবেন না। 5700G 5600G যদি পাশাপাশি আপনি কম্পেয়ার করেন আহামরি কোনো গ্যাপই পাবেন না আপনি, খুব সিমিলার গ্যাপ। 5600G এবং 5700Gর টাকার পার্থক্য অনেক, 5 থেকে 6 হাজার টাকা আপনাকে সেভ দিয়ে দেবে, সুতরাং পারফরমেন্সটাও আপনি ভালো পাবেন। 12,000 টাকায় বা 13,000 টাকায় 5600G পাওয়া যাচ্ছে মার্কেটে, এবং সেটা 12-13 হাজার টাকার মতোই পারফরমেন্স পাবেন না, পয়সা উসুল পারফরমেন্স যাকে বলে। কিন্তু 5700 জির তুলনায় যেখানে 18,000 টাকা, 18,500 টাকা বা 17,000 টাকায় পাওয়া যাচ্ছে, 17-18 হাজার টাকার পারফরমেন্স পাবেন না, খাতা কলমে লিখে রাখা। সো যদি মনের বুঝ হিসাবে আপনি নেন 5700G নিতে পারেন, আর যদি আপনি টাকা অনুযায়ী পারফরমেন্স বিবেচনা করে নেন তাহলে অবশ্যই 5600G নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি ইন ডিটেলস আলোচনা করিনি, আমি শুধুমাত্র ব্যবহার করে আমি যতটুকু তফাৎ পেয়েছি এবং অনেক গেমসের ভিডিও কম্পেয়ার করা আছে, 5600G এবং 5700G একদম সিমিলার পারফরমেন্স পাবেন। 5 বা 7 8, 5 থেকে 10 FPS আপনার গেমসে বেশি পাবেন। তাছাড়া মাল্টি কোর পারফরমেন্স এবং সিঙ্গেল কোর পারফরমেন্সে খুবই সামান্য ডিফারেন্স, 1 থেকে 2%-এর মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।